এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিস দুইবার করে হয়, একবার হয় মানুষের ব্রেনের মধ্যে, আর একবার হয় সেটা বাস্তবে। যদি একটু উদাহরণ দিয়ে বলি তাহলে এরকম যে বাল্ব, যে বাতি আমরা দেখি, যে বিদ্যুতের যে বাতিগুলা, এটা সর্বপ্রথম কি থমাস আলভা এডিসন ওনার মাথায় এসেছে। আসার পরে উনি এটা নিয়ে রিসার্চ করে অনেক চেষ্টা প্রচেষ্টার পর 9999 বার তিনি ব্যর্থ হয়ে এই বিদ্যুৎ বাল্ব তিনি আবিষ্কার করেন। সো প্রথম কিন্তু ওনার মাথার ব্রেনের মধ্যে এসেছিল যে এরকম একটা লাইট জ্বলতে পারে বা এরকম একটা জিনিস তিনি তৈরি করবেন যেটা এরকম আলোকিত করবে। তখন ওনার মাথার মধ্যে আসার পর কিন্তু সেটা বাস্তবায়ন হয়েছে। ঠিক তেমন ভাবে আমরা চারপাশে যা কিছু দেখতেছি, যে আসবাবপত্রগুলো আমাদের দৈনন্দিন জীবন, সবগুলাই কিন্তু কারো না কারো মাথার মধ্যে এসেছে। যেমন আপনি এই মুহূর্তে আপনার যে পিসি অথবা আপনি যে ফোনটা দিয়ে ভিডিওটা দেখতেছেন, এটাও কিন্তু কারো না কারো মাথার মধ্যে প্রথম এসেছে, তারপর কিন্তু সেটা বাস্তবায়ন হয়েছে। তাই আমাদের কল্পনা জগৎটা কিন্তু বিশাল। একটা উদাহরণ যদি দিই তাহলে আরো ক্লিয়ার হবে। সারাদিন আপনি যেটা নিয়ে বেশি চিন্তা করবেন, বেশি ভাববেন, আপনি কিন্তু দেখবেন রাত্রে ঘুমানোর পর ওইটা কিন্তু আপনি স্বপ্নে দেখবেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা যেটা বেশি আমাদের ব্রেন দিয়ে চিন্তা করি সেটাই আমরা মূলত ওই দিকে আমরা ফোকাসটা আমাদের চলে যায়। সো আমরা ঘুমের মধ্যে কিন্তু আমাদের মাইন্ড ওই দিকে থাকে।